সামান্য পাতা দিয়ে কিন্তু আপনারা পা ফাটা চিরতরে দূর করে ফেলতে পারেন। হ্যাঁ, সত্যি ঠিকই শুনেছেন, পাতা দিয়ে পা ফাটা একদম। শীতের মরশুমে পা ফাটার সমস্যা কিন্তু একটা গুরুতর সমস্যা। শীতকালে সকলেরই পা ফাটে, পা ফেটে চৌচির হয়ে যায় দেখতে পাচ্ছ। আর পা ফাটার ফলে কিন্তু অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়, যেমন পা ফেটে রক্ত পড়ে। শুষ্ক পরিবেশে থাকার ফলে কিন্তু এরকম পা ফাটতে শুরু করে। তো এই পা ফাটা থেকে মুক্তির উপায়ও আছে। পা ফাটা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো? দেখো, শীতকালে কিন্তু পা ভীষণভাবে ফেটে যায়। অনেকের আবার শীতকাল নয়, শীত গ্রীষ্ম সমস্ত ঋতুতেই কিন্তু পা ফেটে যায়। তো পা ফাটা থেকে মুক্তি পাবো কী করে? তো বিভিন্ন কারণে কিন্তু পা ফাটে, সেটা আগে জেনে নেওয়া যাবে যে কী কী কারণে আমাদের কিন্তু পা ফাটে। তো পা ফাটার কিন্তু অনেক রকম কারণ আছে। অনেক দীর্ঘক্ষণ যদি আমরা দাঁড়িয়ে কোনো কাজ করি বা কোনো শক্ত জুতো পরি, তাহলে কিন্তু পা ফাটতে পারে। তো পা ফাটার আরও অনেক কারণ আছে। ভিটামিনের অভাবেও কিন্তু পা ফাটে। আবার আমরা যখন কম জল খাই তখনও কিন্তু সেই কারণে আমাদের পা ফাটতে পারে। তো দেখতে পাচ্ছ ভীষণভাবে পা ফেটে গেছে। আর শুষ্কতা, শুষ্ক পরিবেশে থাকলেও কিন্তু সেই কারণেও কিন্তু পা ফাটে। আর তাই বলছি যে জল কিন্তু পরিমাণ মতো খেতে হবে। শীতকালে পা ফাটা থেকে মুক্তি পেতে কিন্তু এই পাতাই তোমাদের অনেক কাজে লাগবে। বলতে পারো এই পাতার সাহায্যে তোমরা পা ফাটা থেকে একদম চিরতরে মুক্তি পেয়ে যাবে। জীবনে আর কোনো দিনও তোমাদের পা ফাটবে না। তার জন্য এই পাতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো পাতাটাকে আমি গরম জলে, দেখতে পাচ্ছ জলটা গরম করে নিয়েছি। তো গরম জলে আমি পাতাটাকে এখন চুবিয়ে রেখে দেবো। একটুখানি পাতাটা দিয়ে একটু ফুটিয়েও নিতে পারো। চলো একটুখানি ফুটিয়ে নিই, তাহলে পাতাটা একটু নরম হয়ে যাবে। দেখতে পাচ্ছ গরম জলে আমি খানিকক্ষণ এটাকে চুবিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, শীত গ্রীষ্ম বর্ষা অনেকের কিন্তু শুধু শীতকালে না, গরমকালেও পা ফাটে। তো পা ফাটা এখন বেশিরভাগ মানুষেরই কিন্তু পা ফাটছে। তো পা ফাটা থেকে কীভাবে মুক্তি পাবো সেই টিপসই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে ঘরোয়া টিপস, বাইরে থেকে তোমাদের কিচ্ছু কিনতে হবে না। তো এই রেমেডিগুলো তোমরা ইউজ করলে কিন্তু পা ফাটা চিরতরে মুক্তি হয়ে যাবে, জীবনে আর কোনো দিনও পা ফাটবে না। তো দেখতে পাচ্ছ এরকম পা ফাটার প্রবলেম কিন্তু এখন অধিকাংশ মানুষেরই আছে। এটা ভিটামিনের অভাবে হয়ে থাকে। তারপরে পায়ের উপর বেশি প্রেশার দিলেও কিন্তু এই পা ফাটা পা ফেটে যায় আর কি। আর আর একটা কারণে হয়, পা যত বেশি নোংরা করবে, নোংরা রাখবে, তত বেশি পা ফাটবে। অনেক সময় দেখুন মোজা যখন সারাদিন পরে থাকবে তখন কিন্তু পা ফাটবে না। আর ফাটা পায়ে বেশিরভাগ গরম জল, রাত্রিবেলা গরম জলে পা চুবিয়ে লেবু দিয়ে আর একটু শ্যাম্পু দিয়ে যদি ভালো করে ওয়াশ করতে পারো পাটাকে প্রতিদিন, তবে ভালো। যদি সম্ভব না হয় সপ্তাহে দু তিন দিন করতে পারো, শ্যাম্পু লেবু দিয়ে গরম জলে পাটাকে ওয়াশ করে নেবে। আর গরম জলে যখন পাটা ধোবে তখন আর ঠান্ডা জল লাগবে না। আর রাত্রিবেলা করলে কিন্তু এগুলো বেশি ভালো হয়। এইভাবে কিন্তু তোমরা পাটাকে পরিষ্কার রাখতে পারো, তাহলে কিন্তু পা ফাটবে না। আর এক কাজ করতে পারো, এই গরম জলে পা চুবিয়ে কিন্তু তোমরা যদি বোরোলিন দিয়ে দাও, বোরোলিনটাকে চামচ একটু গরম করবে, গরম করার পর যদি এই ফাটা জায়গাগুলোতে দিয়ে দাও তাহলে কিন্তু অনেক উপকার পাবে বন্ধুরা। তো চলো আজকে দেরি না করে আমি দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই প্লেটের মধ্যে আমি কি নিয়ে নেবো। ফার্স্টে নিতে হবে হলুদ। তোমরা কাস্তুরি হলুদ যদি নাও তাহলে কিন্তু একটু বেশি নেবে, আর যদি রান্নার হলুদ নাও একটুখানি কম নেবে। তো হাফ চা চামচের মতো হলুদ নিয়ে নিতে হবে এখানে। আর নিয়ে নিয়েছি পেস্ট, তোমরা যে পেস্টটা ইউজ করো সেই পেস্টটাই নিয়ে নেবে। তো দেখো আমি এখান থেকে খানিকটা পেস্ট নিয়ে নিলাম। আর নিয়ে নিতে হবে লেবু। তো লেবু কিন্তু পা ফাটার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর হলুদও কিন্তু খুব ভালো পা ফাটার জন্য। পেস্ট হচ্ছে পাকে খুব সুন্দরভাবে পরিষ্কার রাখে। তো চলো এই তিনটে উপাদানই কিন্তু পা ফাটার জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ, পা ফাটা কমার জন্য। তো এগুলো দিলে কিন্তু পা একদম ফাটবে না। তো চলো আমি এটাকে লেবুটাকে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তোমরা ভালো করে কিন্তু উপাদানগুলোকে মিশিয়ে নেবে বন্ধুরা। তো হলুদ কিন্তু পায়ের জন্য খুবই উপকারী, আর পেস্ট কিন্তু পাকে একদম পরিষ্কার ঝকঝকে রাখতে সাহায্য করে। আর লেবুটা আমি দিয়ে দিলাম। লেবুটা কিন্তু পা ফাটা, পায়ের রুক্ষতা দূর করতে কিন্তু অনেকটাই সাহায্য করবে এই লেবু। আর দিয়ে দিতে হবে খানিকটা বেকিং সোডা। তো চলো আমি খানিকটা বেকিং সোডা নিয়ে নিলাম। তো দেখো আমি বেকিং সোডা খানিকটা দিয়ে দিয়েছি। তো এই মিশ্রণটাকে আমি ভালোভাবে কিন্তু এইখানে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ ভালোভাবে এটাকে মিশিয়ে নেবে বন্ধুরা। বেকিং সোডাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমি এটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার আমি এই যে পা ফাটা আছে, এই ফাটা পায়ের মধ্যে কিন্তু এখান দিয়ে আমি এটাকে লাগিয়ে দেবো।
দেখতে পাচ্ছ? তবে পুরো পাটায় লাগালে ভালো হয়, পায়ের যে রুক্ষতা থাকবে না, পায়ে যে চামড়া ওঠে দেখবে পা ফাটা। এখানে এই যে এখানে এটা পুরো পায়ের মধ্যে তোমরা লাগিয়ে দিতে পারো, পায়ের রুক্ষতা কিন্তু দূর হয়ে যাবে, খসখসে ভাব থাকবে না, পা হয়ে যাবে অনেকটাই নরম। পাটা সরা। দেখো এটাকে আমি এখানে ভালো করে মিশ্রণটাকে লাগিয়ে নেবে, মিনিট পাঁচেকের মতো মিশ্রণটা রাখবে। এটাকে আমি ভালো করে ডলে লাগিয়ে নিচ্ছি। তো ফাটা পায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা, পাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে পা।
আমারও ফাটা পা।
তো দেখো এই মিশ্রণটাকে তোমরা ভালোভাবে পুরো পায়ের মধ্যে লাগাতে পারো। তো আমি এইভাবে লাগিয়ে নিলাম। তো মিনিট পাঁচেকের মতো এটাকে আমি রেখে দেবো, রেখে ভালো করে ওয়াশ করে নেবে বন্ধুরা। তবে ঠান্ডা জলের থেকে যদি হালকা ঈষদুষ্ণ গরম জলে তোমরা ওয়াশ করতে পারো তাহলে কিন্তু ভালো হবে। তো দেখো খানিকক্ষণ আমরা রেখে দিয়েছি এটাকে। চলো বন্ধুরা, এটা খানিক মিনিট পাঁচেক রাখার পর এটাকে কিন্তু আমি একটুখানি গরম জলে এটাকে কিন্তু আমি মুছে নেব। তো দেখো ঠান্ডা জলে তোমরা পাটা ওয়াশ করার থেকে যদি ঈষদুষ্ণ গরম জলে একটুখানি পাটা ধো না, তাহলে কিন্তু এই পা ফাটার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাও, বুঝতে পারছো এই যে ফাটা পাগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। দেখো এটা হচ্ছে প্রথম টিপস। তো আর একটা দ্বিতীয় টিপস আমি তোমাদের বলবো, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটার পরে তোমরা যেটা লাগাবে সেটা হচ্ছে এই পাতাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাতাটা আমি গরম জলে চুবিয়ে রেখেছিলাম, খানিকটা নরম হয়ে গেছে। তো এই পাতাটাকে কিন্তু এবার আমি এখানে লাগাবো। দেখো এর ফলে কিন্তু পা প্রচণ্ড চকচক করবে আর পা হয়ে যাবে নরম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কি পাতা তোমরা আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে পুঁই পাতা। পুঁই পাতা কিন্তু পা ফাটার জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, যেটা কিন্তু অনেকেই জানো না, আমিও জানতাম না। তো দেখো এই যে পাতার মধ্যে একটা ল্যাদল্যাদে ভাব আছে না, তো এটা গরম জলে চুবিয়ে রাখার ফলে কিন্তু এটা খুবই কার্যকরী হবে। তো দেখো আমি সুন্দরভাবে এটাকে এটাকে ভালো করে এখানে মেখে লাগিয়ে নেব। ভালো করে এটাকে ডলবে বন্ধুরা, খানিকটা টাইম নিয়ে, দু চার মিনিট টাইম নিয়ে এটাকে ভালো করে ডলবে, তাহলে দেখবে পাটা কিন্তু চকচক করবে, নরম থাকবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফাটা বন্ধ করার জন্য। তো দেখো এইটার ফলে পা ফাটা কিন্তু একদমই কমে যাবে। তো পুঁই পাতার কিন্তু অনেক গুণাগুণ আছে, সেটা তোমরা অনেকেই জানো।
দেখো পা ফাটা খানিকক্ষণ করার পর এবার তোমরা কিন্তু এটাকে পাটাকে ভালো করে ওয়াশ করে নেবে। তো চলো এটা যত গরম জল এটাকে ওয়াশ করবে তত কিন্তু ভালো। চলো আমি এখানে খানিকটা গরম জল দিয়ে ওয়াশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে পাটা। এইরকম কয়েকদিন করলে কিন্তু বন্ধুরা পা ফাটা একেবারে কমে যাবে, জীবনে আর কোনো দিনও কিন্তু তোমাদের পা ফাটবে না। তো এটা করার পর এই দেখো যতটা পাটা কিন্তু ফাটা ছিল এখন কিন্তু প্রায় অনেকটাই কমে গেছে। এই দেখো পায়ের গর্তগুলো কিন্তু একদমই নেই, পায়ে যে গর্ত গর্ত মতো ছিল এটা কিন্তু একদম নেই, অনেকটাই কিন্তু কমে গেছে। দেখতে পাচ্ছ? এখানে দিয়ে দেবো খানিকটা বোরোলিন। তো দেখো এই বোরোলিনটা এবার এখানে ভালো করে একটুখানি বোরোলিন বলো, ভেজলিন বলো, যার যেটা বা ময়েশ্চারাইজার একটুখানি পায়ের মধ্যে ভালো করে মালিশ করে দেবো। দেখো অনেকটাই যে পায়ের গর্তগুলো কিন্তু কমে গেছে। দেখতে পাচ্ছ কতটা ফল হয়েছে যেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। দেখো তো কয়েকবার করার ফল পর কিন্তু দেখবে পুরোটাই একদম কমে যাবে। তো এখানে বোরোলিনটা আমি এখানে লাগিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ভেজলিন লাগাতে পারো। সামান্য পুঁই পাতা দিয়ে এত সুন্দর পা ফাটা কমে যায়, সত্যি ভাবাই যায় না। তো চলো তোমরা ইউজ করে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। চলো টাটা।